প্রায় দুই দশক পর স্থান বদলালো পূর্বস্থলীর অধিকাংশ পরিযায়ী পাখির দল। ছাড়িগঙ্গায় নতুন ঠিকানায় আরও নিরাপদ আবাস। প্রায় দুই দশক পর পূর্বস্থলীর ছাড়িগঙ্গায় আসা পরিযায়ী পাখিদের বড় অংশ তাদের আবাসস্থল পরিবর্তন করেছে। চুপি কাষ্ঠশালীর পরিবেশে পরিবর্তন ও বাড়তি পর্যটক চাপের কারণে এবার তারা তুলনামূলক শান্ত ও নিরাপদ পরিবেশে ঘাঁটি গেড়েছে পূর্বস্থলী থানার ঘাট সংলগ্ন ছাড়িগঙ্গায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গত প্রায় তিন বছর ধরে প্রায় সত্তর শতাংশ পরিযায়ী পাখি কাষ্ঠশালীর ঘাট ছেড়ে নবপল্লী ঘাট, থানার ঘাট ও টালিভাটা ঘাট পুরাতন বাজার সংলগ্ন ছাড়িগঙ্গার প্রায় তিন কিলোমিটার এলাকায় এসে বসবাস শুরু করেছে। এই এলাকায় নৌকা বোঝাই পর্যটকদের দাপাদাপি তুলনামূলক কম থাকায় নির্জন ও নিরিবিলি পরিবেশে সহজেই মানিয়ে নিয়েছে পাখিরা। চুপি কাষ্ঠশালীর ঘাট থেকে ছাড়িগঙ্গায় পূর্বস্থলী থানার ঘাট বা নবপল্লীর ঘাটের দূরত্ব প্রায় সাড়ে ছয় কিলোমিটার। বর্তমানে পরিযায়ী পাখি দেখতে চাইলে সবচেয়ে উপযুক্ত স্থান হল নবপল্লীর বাঁশের ব্রিজ ঘাট। এখান থেকে অল্প সময়ের মধ্যে চোখে পড়বে হাজার হাজার বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখি। স্থানীয় স্বল্প সংখ্যক মৎস্যজীবীরা অল্প খরচে নৌকা ভ্রমণের ব্যবস্থা করছেন। ঘণ্টা দেড়েকের জন্য প্রায় একশো পঞ্চাশ টাকা নিলে নৌকার মাঝিরা পর্যটকদের অধিকাংশ পরিযায়ী পাখির দর্শন করিয়ে দিচ্ছেন। এখানে নেই দামি এসএলআর ক্যামেরা নিয়ে বহু নৌকার ভিড় বা কোলাহল, ফলে শান্ত পরিবেশে পাখিরাও নির্ভয়ে বিচরণ করছে। হাওড়া কাটোয়া রেলপথে পূর্বস্থলী রেল স্টেশন থেকে এই নতুন গন্তব্যস্থলের দূরত্ব পায়ে হেঁটে মাত্র দশ মিনিট। রেল স্টেশন থেকে নবপল্লীর ঘাট বা ভাইরাল বাসের ব্রিজ ঘাট বললেই স্থানীয়রা পথ দেখিয়ে দেবেন। কিভাবে জানা গেল এই গোপন ঠিকানা? স্থানীয় সূত্রে জানা যায়, কিছুদিন আগে ভাইরাল বাঁশের ব্রিজ দেখতে আসা কয়েকজন মানুষের নজরে পড়ে ছাড়িগঙ্গায় কিচিরমিচির করতে থাকা পরিযায়ী পাখিদের দল। পরে কয়েকজন নৌকায় গিয়ে বিষয়টি নিশ্চিত করেন। এরপর মুখে মুখে খবর ছড়িয়ে পড়ে। গত দুই সপ্তাহ ধরে বহু পর্যটক পরিযায়ী পাখি দেখতে চুপি কাষ্ঠশালী না গিয়ে সরাসরি নবপল্লী ও থানারঘাট এলাকায় আসছেন এবং অল্প সময়েই উপভোগ করছেন হাজার হাজার পাখির অপূর্ব দৃশ্য।
হ্যাঁ, কি এখানে কিরকম পাখি আছে?
এখানে বিভিন্ন রকমের পাখি, বিদেশি পাখি আছে, হাঁস পাখি আছে, তারপরে কি পাখি কোনার নাম, এটা বাঁশের ব্রিজ।
সব কি বিদেশি? আচ্ছা, এই জায়গাটার নাম কি? মানে আপনি মাঝি তো নাকি?
আমি নৌকার মাঝি।
এখানে কজন আছে মাঝি?
এখানে দশ বারো জন আছে।
আচ্ছা, এরা আপনারা যোগাযোগ করলে কি ঘুরে দেখান?
হ্যাঁ, আমরা ঘুরে দেখাই,
এক ঘন্টার মধ্যে কত পাখি দেখাতে পারবে?
দশ বারো হাজার দেখাতে পারবো এক ঘন্টার মধ্যে, সব বিদেশি পাখি।
এক ঘন্টার মধ্যে সব বিদেশি? মানে এখানে কি চাপ হয়ে আছে নাকি?
ওই পানাটার মধ্যে সব চাপ হয়ে আছে, সব ফাঁকে ফাঁকে।
তাহলে লোকে আর চুপির ঘাটে না গিয়ে এখানে এলে পরে সুবিধা হয় নাকি?
এখানে আসলে সুবিধা হবে।
আপনার কি ফোন নাম্বার আছে নাকি?
ফোন নাম্বার তাহলে দিতে হবে বা আমাদের,
মুখস্থ আছে নাকি পরে একটু পরে জানাবেন?
না মুখস্থ নেই, একটু পরে জানাবো।
তাহলে বলা বোঝা যাচ্ছে যে পূর্বস্থলী তো থানার ঘাটে আর এই বাসির ব্রিজে এলেই
পাখি দেখতে পাবে দু দশ হাজার।
এই জায়গাটার নাম
পূর্বস্থলী ঘাট, এটা খেয়াঘাট, খেয়াঘাট, হ্যাঁ বাঁশের ব্রিজের ঘাট।
কি ঘাট? মানে বাসের ব্রিজের ঘাট নাকি? এখানে এলেই পাখি দেখতে পারবে।
এখানে পাখি দুনিয়ার পাখি দেখা যাচ্ছে, দশ বারো হাজার পাখি আছে, না হলে এই পানার মধ্যে
আর তারপরে আদার্স তো আছে।
আরও তো রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম যুগল হালদার।
ছিলেন?
এই তো পাখি দেখতে এসেছিলাম।
আচ্ছা, কিরকম পাখি দেখলেন?
আহ, প্রচুর পাখি দেখলাম, আহ, নৌ- সব বিদেশি পাখি।
সব বিদেশি পাখি? এত পাখি আর কোথাও দেখেছেন নাকি?
না, এত পাখি আর কোথাও।
ওই কাষ্ঠশালীর ঘাটে যে আগে দেখতে যেত সবাই, তা তার থেকেও বেশি।
আগে আমরা মানে পাখির চর বিভিন্ন জায়গায় যেতাম ঘুরতে, তো ওখানে গিয়েও এখন সেরকম পাখি দেখা যায় না।
হুম,
আহ, এই হ্যাঁ, খবর পেয়ে এখানে আসলাম, নৌকায় করে ঘুরলাম, চারদিকটা ঘুরে দেখলাম।
আর এটা কি খবর পেয়ে এখানে আজকে গেলেন? নৌকায় করে ঘুরে দেখলেন,
এখানে প্রচুর বিদেশি পাখি, তাও আনুমানিক বিশ হাজারের বেশি পাখি হবে, এত পাখি।
কত হবে তাও আনুমানিক? এত পাখি! খুব ভালো লাগলো নাকি
হ্যাঁ, খুব ভালো লাগলো। আহ, বাড়ি গিয়েও আত্মীয় স্বজন সবাইকে বলবো আহ, যে এখানে আসতে, পূর্বস্থলী গঙ্গায় এসে বিদেশি পাখি দেখার জন্য।
যে এই বিদেশি পাখি এখানে দেখতে? কি নাম আপনার?
শুভঙ্কর রায়, মাদ্রা।
কোথায় বাড়ি? আচ্ছা, এখানে কিরকম পাখি আছে? এখানে কি মানে লাখখানেক পাখি পাওয়া যাবে এরকম? মানে মানে প্রচুর পাখি আছে এটা বলা যাবে তো? মানে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে তো? এটা এটা কি ঘাট? এটা কি কি ঘাট বলে?
পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.